গত কয়েক মাস ধরে তামিম ইকবালের কাণ্ড কারখানা দেখে অনেকেই সামাজিক মাধ্যমে মজা করে তাকে প্রিয় অভিনেতা বলছেন। দক্ষতা ও অমিত সম্ভাবনার কারণে অবসরের পর নাকি অভিনয়ে আসাটাই তার জন্য বাঞ্ছনীয়। ক্রিকেট থেকে অভিনয়ের নাম লেখানো মানুষ কিন্তু কম নেই, যেমন ব্রেট লি। সুদর্শন অজি পেসারের আগুনের গোলা থেমে গেলেও কমেনি ভক্তকুল। ছোটবেলায় ব্রেট লি ছিলেন গিটারিস্ট। ভারতীয় গায়িকা আশা ভোসলের মিউজিক ভিডিওতেও দেখা গেছে তাকে। 2009 সালে হিন্দি ছবি ভিক্টরিতে অভিনয় করেছিলেন তিনি। আন ইন্ডিয়ান নামে একটি সিনেমাতে দেখা গেছে 2015 সালে। বলিউডের গান ও নাটকেও দেখা গেছে সাবেক এই অজি তারকাকে। পাকিস্তানের সাবেক ওপেনার মোহসিন খান 15 বছরের ক্যারিয়ারে খেলেছেন 48টি টেস্ট ম্যাচ। ছিলেন পাকিস্তানের প্রধান নির্বাচক আর অন্তর্বর্তী কোচও। 1983 সালে ভারতীয় অভিনেত্রী রিনা রায়কে বিয়ে করেন তিনি। স্ত্রীর পথ ধরে নিজেও হয়ে ওঠেন অভিনেতা। 1991 সালে মহেশ ভাটের সাথী সিনেমায় দেখা যায় তাকে। হিটও হয় সে ছবি। তেলেগু সিনেমার পরিচিত মুখ হার্ডি সান্ধু ছিলেন ফাস্ট বোলার। খেলেছেন ভারতীয় অনূর্ধ্ব 19 দলের হয়ে। তবে মূল দলে জায়গা মেলেনি। এখন তিনি মূলত সুপারহিট সব মিউজিক ভিডিওর গায়ক, অভিনয় করেছেন অনেকগুলো ছবিতে। ভারতের বিশ্বকাপ জয় নিয়ে ছবি 1983-তেও দেখা গেছে তাকে। হিন্দি সিরিজের পরিচিত মুখ করণ ওয়াহির অভিনয় জীবন শুরু করে 2004 সালে। এর এক বছর আগেও 2003 সালে তিনি ছিলেন দিল্লি অনূর্ধ্ব 19 দলের সদস্য। সেই দলে খেলেছেন বিরাট কোহলি ও শেখর ধাওয়ান। চোটের কারণে ক্রিকেট ক্যারিয়ার না এগোলেও বলিউডের সিরিজ এবং সিনেমায় ভালোই করেছেন তিনি। 90 দশকে ভারতীয় ক্রিকেটের মিষ্টি মুখ অজয় জাদেজা ছিলেন তরুণীদের হার্টথ্রব। ম্যাচ ফিক্সিং এর অভিযোগে 5 বছরের নিষেধাজ্ঞার সময় ব্যাট তুলে রেখে 2003 সালে নাম লেখান সিনেমায়। খেল সিনেমায় তার সাথে ছিলেন সানি দেওল এবং সুনীল শেঠির মতো তারকারা। সে বছর মুন্না ভাই MBBS, কই মিল গায়া, তেরে নাম, চালতে চালতে, কাল হো না হো, ভাগবান, ইশক ভিশক, জিসম, খুশির মতো ছবির ভিড়ে ফ্লপ করে সিনেমাটি। জাদেজা অভিনীত পাল পাল দিল কে সাথ ছবিটি মুক্তি পায় 2009 সালে। সেটাও সুপার ফ্লপ হওয়ায় জাদেজাকে আর বিনোদন জগতে দেখা যায়নি। ভারতীয় ক্রিকেটে যাদের নাম উঠলেই আফসোস লাগে তাদের একজন ভিনোদ কাম্বলি। অসম্ভব মেধাবী এই ক্রিকেটারের খেলোয়াড়ি জীবনের ঠিকঠাকভাবে বিকাশ হয়নি শুধুই শৃঙ্খলার অভাবে। ভিনোদ বিনোদন জগতে পা রাখেন 2002 সালে থ্রিলার সিনেমা অ্যানার্থ দিয়ে। তার সাথে ছবিতে ছিলেন সঞ্জয় দত্ত এবং সুনীল শেঠিও। জাদেজা অভিনীত পাল পাল দিল কে সাথ ছবিতেও ছিলেন ভিনোদ কাম্বলি। বিভিন্ন রিয়েলিটি শো আর টিভি সিরিয়ালেও দেখা গেছে কাম্বলিকে। ভারতের প্রথম বিশ্বকাপ জয়ী দলের সদস্য সন্দীপ পাতিল আর সৈয়দ কিরমানিকেও দেখা গেছে সিনেমায়। 1983 সালের সাফল্যের পর সেই দলের সদস্যদের জনপ্রিয়তা তুঙ্গে ওঠে। তাকে ব্যবহার করে বলিউড। পরিচালক বিজয় সিং এর প্রেমের ছবি কাভি আনজাভি দাতে পাতিল ছিলেন কেন্দ্রীয় ভূমিকায়, কিরমানি ছিলেন খলনায়ক। পর্দায় তাদেরকে অ্যাকশন দৃশ্য দেখা যায়। সেই সিনেমায় 10 বছর বয়সী সচিন টেন্ডুলকারকেও দেখা গেছে ছোট্ট একটি দৃশ্যে। সেখানেও ক্রিকেট খেলেছেন লিটল মাস্টার। ক্রিকেটে ভারতীয় কিংবদন্তি সুনীল গাভাস্করকেও সাভিল প্রেমাচি নামক সিনেমার ছোট্ট ভূমিকায় দেখা গেছে সেই 1980 সালেই। খ্যাপাটে পেসার সুশান্ত শ্রীনাথের মধ্যে দারুণ ক্রিকেট প্রতিভা দেখেছিলেন সাবেক ক্রিকেটাররা, কিন্তু ম্যাচ গড়াপেটায় জড়িয়ে নিষিদ্ধ হয়ে যান তিনি আজীবনের জন্য। এখন ক্যারিয়ার গড়েছেন অভিনয়। এ পর্যন্ত মুক্তি পেয়েছে 4টি সিনেমা, একটি তামিল ছবি মুক্তির দ্বারগোড়ায়। 1989 সালে পাকিস্তানের সঙ্গে অভিষেকে ৭৭ রানে ৬ উইকেট নেন ভারতের সাবেক মিডিয়াম পেসার সলিল আনকোলা। ইনজুরির কারণে ক্যারিয়ার তেমন না এগুলে পরে নামেন সিনেমায়। ভারতের কিংবদন্তি স্পিনার বিশন সিং বেদির ছেলে অঙ্গদ বেদি এখন পেশাদার অভিনেতা। একসময় তিনিও ছিলেন দিল্লি অনূর্ধ্ব ১৯ দলের সদস্য। বাবার মতোই বাহাতি স্পিন বল করতেন, পরে পাল্টে ফেলেন নিজের পথ। তামিল সিনেমা ইন্ডাস্ট্রিতে সাবেক ক্রিকেটার বিষ্ণু বিশালের নাম বিশাল কুদাওলা। ভেন্নিলা কাবাডি কুজু নামক স্পোর্টস মুভি দিয়ে ২০০৯ সালে অভিনয় জীবন শুরু করেন। তামিলনাড়ু ক্রিকেট অ্যাসোসিয়েশনের হয়ে তিনি রঞ্জি ট্রফিতেও খেলেছিলেন, তবে পায়ের ইনজুরি থামিয়ে দেয় তার ক্রিকেট ক্যারিয়ার। এত সব ক্রিকেটার কাম অভিনেতার গল্প আছে এমন। তামিম ইকবাল এবার সত্যি সত্যি অভিনয় নিয়ে সিরিয়াসলি কিছু চিন্তা করতে পারেন।